২০২৪ সনের যে গণ অভ্যুত্থান বা বিপ্লব, যেটাই বলি না কেন, এই বিপ্লবের যারা হর্তাকর্তা, এই বিপ্লবের যারা মাস্টার মাইন্ড, তারা প্রথম থেকেই মুক্তিযুদ্ধের ব্যাপারে বেখেয়াল। এবং যেহেতু এই মাস্টার মাইন্ডদের মধ্যে জামায়াত ইসলামের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে, কাজেই জামায়াত ইসলাম তাদের যে সহজাত বক্তব্য রয়েছে, সেই সহজাত বক্তব্য দিয়ে মুক্তিযুদ্ধকে অগুরুত্বপূর্ণ করে সেখানে ২৪-এর গণ অভ্যুত্থান সেটিকে বিপ্লব হিসেবে প্রতিস্থাপিত করার জন্য তারা সর্বোচ্চ চেষ্টা এবং তদবির করে চলেছে। অন্যদিকে এই সরকারের কতিপয় কর্তা ব্যক্তি, ইনক্লুডিং ডক্টর মোহাম্মদ ইউনূস, তো তারা যে কোনো কারণে হোক না কেন মুক্তিযুদ্ধের যে গুরুত্ব, এটি মানুষের হৃদয়ে কিভাবে স্পন্দন জাগায় কিংবা এটি মানুষকে কিভাবে তাড়িত করে এবং মুক্তিযুদ্ধের অবমাননার ফলে মানুষ কিভাবে বিক্ষুব্ধ হয়ে পড়ে, এই বিষয়গুলো তারা কখনো অনুধাবন করেননি, চিন্তাও করেননি, আর এখনও পর্যন্ত পরিপূর্ণভাবে মূল্যায়ন করতে পেরেছেন বলে আমার কাছে মনে হচ্ছে না। ফলে জুলাই আগস্ট বিপ্লব, জুলাই আগস্ট অভ্যুত্থান, এটাকে মুক্তিযুদ্ধের উপর প্রাধান্য দেওয়া বা সমপর্যায়ে নেওয়া বা নতুন করে রিসেট করা এবং এই বিষয়গুলো নিয়ে রাজনীতির মধ্যে সাম্প্রতিক সময়ে যে একটা মেরুকরণ শুরু হয়েছে, যেটা আগামী দিনে ভয়ঙ্কর এবং ভয়াবহ পরিণতির দিকে এগোনোর সম্ভাবনা রয়েছে। এখানে একটা বিষয় উল্লেখ না করলেই নয়, সেটি হলো আমরা অনেকেই ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরোধিতা করছি। এর কারণ হলো তিনি আমাদের স্বপ্ন পূরণ করতে পারেননি। আমরা অনেকেই তার সমালোচনা করেছি বা করে চলেছি। এই কারণ হলো যে তার কাছ থেকে আমরা যেভাবে আশা করেছিলাম সততা, ন্যায়পরায়ণতা, দৃঢ়তা এবং রাষ্ট্র পরিচালনায় দক্ষতা, এর একটা জায়গাতেও তিনি সফলতা দেখাতে পারেননি। অধিকন্তু আনএক্সপেক্টেডলি, একেবারে অভাবনীয়ভাবে তিনি আমাদেরকে কতগুলো চমক দিয়েছেন, বিশেষ করে তার নিজের ব্যক্তিগত স্বার্থসিদ্ধি, স্বজনপ্রীতি, নিজের এবং পছন্দের মানুষদেরকে দায়িত্বপূর্ণ গুরুত্বপূর্ণ পদ পদবিতে নির্বিচারে বসানো, এই বিষয়গুলো আমাদের আসলে ভালো লাগেনি। ফলে ওনার প্রতি যে শ্রদ্ধা, আবেগ, প্রেম, ভালোবাসা, এটা তলানিতে চলে এসেছে। তো এর অর্থ এই নয় যে আমরা ওনার এই জায়গাতে শেখ হাসিনাকে আবার আনতে চাচ্ছি বা ওনার অবর্তমানে আমরা কেউ আবার আওয়ামী লীগের শাসন কায়েম হোক, আবার ওবায়দুল কাদের সাহেব এসে কথা বলুন, জাহাঙ্গীর কবির নানক সাহেব আসুন, আবার হাসান মাহমুদ সাহেব আসুন, মানে ওনারা আবার ফিরে আসুন, এসে আবার সে একটা আওয়ামী রাজত্ব কায়েম করুন, বিশ্বাস করেন। এটা বাংলাদেশের কোনো নির্বোধ, পাগল, বেকুব কেউ কল্পনাও করছে না।
ফলে যারা ইউনূস বিরোধিতা করছেন তাদেরকে আওয়ামী ট্যাগ দেওয়া এবং তাদেরকে আওয়ামী লীগের লোকজন মনে করা এই সরকারের যারা লোকজন রয়েছেন তাদের একটা বিরাট ব্যর্থতা, বিরাট দুর্বলতা। আশা করি তারা এই জিনিসগুলো করবেন না বা সতর্ক হবেন এবং তাদের আপনজন যারা অনেকেই হয়তো তাদের বিরোধিতা করছেন কেবলমাত্র ক্ষোভের কারণে, অনেকে লোভের কারণে, অনেকে অপ্রাপ্তির কারণে, অনেকে দেশপ্রেমের কারণে, নানা কারণে। এই বিষয়গুলো যদি তারা অন্তর্দৃষ্টি নিয়ে দেখেন তাহলে মানে অনেকগুলো মানুষদেরকে তারা জোর করে যেভাবে আওয়ামী লীগের দিকে ঠেলে দেওয়ার চেষ্টা করছেন, এতে করে সরকারের হাত দুর্বল হচ্ছে এবং আওয়ামী লীগের হাত শক্তিশালী হয়ে যাচ্ছে। দ্বিতীয়ত, এই সরকারের যারা কর্তা ব্যক্তি তারা অতিমাত্রায় জামাত নির্ভর। আর এই মুহূর্তে বিপ্লবের যারা সুবিধাভোগী, বিপ্লবের যারা হর্তাকর্তা এবং বিপ্লবের যারা অধিকর্তা, বিপ্লবী হিসেবে স্বীকৃত, তারা প্রায় সবাই জামাত ইনফ্লুয়েন্সড। একটা অংশ জামাত কর্তৃক ইনফ্লুয়েন্সড, আর একটা অংশ এবি পার্টি কর্তৃক ইনফ্লুয়েন্সড, আর একটি অংশ গণ অধিকার কর্তৃক ইনফ্লুয়েন্সড, বিএনপি কর্তৃক কেউ ইনফ্লুয়েন্স নেই। তো দেখুন, এখানে মোরাললেস বড় দুটো দল এর মধ্যে ধরুন জামাত এবং এবি পার্টি, মানে অন্যান্য ছোট দলগুলোর মধ্যে এই দুটো দল তুলনামূলকভাবে বড়। এখন জোনায়েদ সাকির পার্টি আছে, ববি হাজ্জাজের পার্টি আছে, আন্দালিব রহমান পার্থর পার্টি আছে, নুরুর পার্টি আছে। তো এই পার্টিগুলোর যে অবস্থা বা এদের যে ওজন, আকৃতি, সেই তুলনায় দেখা গেল যে জামাত এবং এবি পার্টির গুরুত্ব সঙ্গতের কারণে আমার কাছে অন্তত বেশি। অন্যরা যারা আছেন তারা আমার এই বক্তব্য শুনলে মনক্ষুণ্ণ হবেন না, এর কারণে ব্যক্তিগতভাবে আমি কাউকে ছোট বড় করছি না। তো বড় করছি না এই কারণে যে আমি যেভাবে দেখতে পাচ্ছি যে ডক্টর মোহাম্মদ ইউনূস যেভাবে মজিবুর রহমান মঞ্জুকে পাত্তা দিচ্ছেন, সেনাপ্রধান যেভাবে তাকে ফোন করছেন, বিএনপির তারেক রহমান সাহেব যেভাবে মঞ্জু সাহেবকে পাত্তা দিচ্ছেন, জামাতের আমিরকে পাত্তা দিচ্ছেন, জামাতের সেক্রেটারি জেনারেলকে পাত্তা দিচ্ছেন, এমনকি জামাতের মুখপাত্র হিসেবে পরিচিত তিন চারজন লোক যেভাবে আমাদের এই সমাজে দাপট দেখাচ্ছেন, ঠিক ওইভাবে আমি যে নামগুলো বললাম, অন্যান্য যে রাজনৈতিক দল তারা হয়তো অনেকেই যোগ্যতা সম্পন্ন। আমি যা মানে মুজিবুর রহমান মঞ্জু, জামাতের আমির, কিংবা ধরুন এদের যদি ধরেন ব্যক্তিগত অবস্থা, পারিবারিক অবস্থা, টাকা পয়সা, শিক্ষা দীক্ষা, এর চাইতে হয়তো অনেকে বলতে পারেন যে আমার তো শিক্ষা বেশি, আমার বাবা মন্ত্রী ছিলেন, পার্থই বলতে পারে, আমার খালা অমুক, আমার শ্বশুর অমুক, তো সেই তুলনায় জামাতের আমির সঙ্গে আমার তুলনা করা হবে কেন? কিন্তু বাস্তবতা হলো যে এখন প্রেক্ষাপটে ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতার কেন্দ্রে, আমলাতন্ত্রে, এবং এখন যেটা কিংস পার্টি রয়েছে সেই কিংস পার্টি যাদেরকে গুরুত্ব দিচ্ছেন সেই গুরুত্বের মধ্যে এবি পার্টি এবং জামাত, আমি যাদের নাম বললাম তাদের চাইতে আমাদের দৃষ্টিতে মনে হচ্ছে তারা বেশি গুরুত্ব পাচ্ছে সরকারি অফিস আদালতে কাজকর্মে। এখন যেটা বলতে চাচ্ছি সেটা হলো যে জোনায়েদ শেখের পার্টি, পার্থর পার্টি কিংবা ববি হাজ্জাজের পার্টি, এই পার্টিগুলো সরাসরি মুক্তিযুদ্ধ বিরোধী নয়, এমনকি তারা আওয়ামী লীগের ঘোরতর শত্রু নয়। তারা আওয়ামী লীগের সমালোচনা করে, কিন্তু তাদের পরিবারের মধ্যে, দূরতম আত্মীয় স্বজনের মধ্যে, নিকট আত্মীয়ের মধ্যে অনেকে AwamiLeague করে, ফলে তাদের একটা পারিবারিক সম্পর্ক রয়েছে। তারপরে বাম ঘরানার যে রাজনৈতিক দলগুলো রয়েছে তাদের সঙ্গে আওয়ামী লীগের শত্রুতা নয়, কিন্তু জামাত এবং এবি পার্টি এরা কোনো অবস্থাতে আওয়ামী লীগের বন্ধু নয়, এদের সঙ্গে আওয়ামী লীগের কোনো আত্মীয়তা নাই এবং অনেক ক্ষেত্রে এদের মধ্যে শত্রুতা রয়েছে। দ্বিতীয়ত, আগামীতে যদি AwamiLeague ক্ষমতা আসে তাহলে এই দুটো দলই সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে এনসিপি এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের পরে। ফলে কি হলো, এদের মধ্যে একটা বন্ড গড়ে উঠেছে, এনসিপি, জামাত এবং ডক্টর মোহাম্মদ ইউনূস। আর সেই বন্ডের কারণে অন্যান্য যে রাজনৈতিক দলগুলো যার এন্টি বিএনপি বা বিএনপির সঙ্গে, যেমন পার্থর বিএনপির সঙ্গে ভালো সম্পর্ক রয়েছে, ওটা আসলে রসায়নটা হচ্ছে না। তো মূল প্রসঙ্গে যেটা আসি যে এই তিনটি বা চারটি শক্তি, অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার উপদেষ্টা মণ্ডলী একটা শক্তি, কিংস পার্টি হিসেবে এনসিপির একটা শক্তি, আর জামাতের একটা শক্তি। এখন এই তিনটে শক্তির মধ্যে একেবারে সুপ্রিম টাকার দিক দিয়ে, অভিজ্ঞতার দিক দিয়ে, রাজনীতির প্রজ্ঞার দিক দিয়ে এক নম্বরে হচ্ছে জামাত। আর জামাত এক নম্বরে থাকার কারণে তাদের যে আইডিওলজি, তাদের যে চিন্তা, তাদের যে ধ্যান, তাদের যে ধারণা, এই জিনিসগুলোই মূলত অন্যের উপরে এস্টাবলিশড হয়ে যাচ্ছে। দুই নম্বর হলো এবি পার্টিতে যারা আছেন, বিশেষ করে সভাপতি মুজিবুর রহমান মঞ্জু, আপনারা জানেন যে উনি শিবিরের সভাপতি ছিলেন এবং সফলতম সভাপতি, এবং জামাতের যে কয়জন মেধাবী লোক ছিলেন তাদের মধ্যে অন্যতম মীর কাসিম আলী সাহেব ছিলেন। উনি মীর কাসিম সাহেবের একেবারে রাইট হ্যান্ড ছিলেন। ফলে শিবিরের রাজনীতি, জামাতের রাজনীতি, মানে শিবিরে জামাতে যে কজন লোক রয়েছেন খুব ভালো জানেন, তাদের মধ্যে মঞ্জু অবশ্যই ভালো জানবেন। দ্বিতীয়ত তিনি সেখান থেকে বের হয়ে এসে যখন এবি পার্টি করলেন, তো সেই এবি পার্টির মধ্যেও তিনি ইচ্ছা করলে তার যে জামাতের শিক্ষা, তারপরে জামাতের নীতি আদর্শ, জামাতের অ্যাটিটিউড, জামাতের চেহারা সুরত, জামাতের দাড়ি স্টাইল, মুচকি মুচকি হাসি, কথা বলা, রাগ না হওয়া, এই জিনিসগুলো মঞ্জু সাহেবের রয়েছে। ফলে মুজিবুর রহমান মঞ্জু এবং তার যে সেক্রেটারি সেই ব্যারিস্টার ফুয়াদ, এদের মধ্যে আকাশ পাতাল ডিফারেন্স। ফুয়াদ হয়তো কখনো শিবির করেনি, ফলে ফুয়াদ চোখ গোল গোল করে রাগ হয়ে হাত ঝুলিয়ে যেভাবে কথা বলেন ওভাবে কিন্তু ডাক্তার মাসুদ বলেন না, ওভাবে হামিদুর রহমান আজাদ বলেন না, সেলিম উদ্দিন বলেন না।
তো যার জন্য কি হলো, কিন্তু মঞ্জুর সাহেবের কথা যদি আপনি ধরেন, মঞ্জুর সাহেবের কথা আর জামাতের অন্যান্য নেতাদের কথার মধ্যে 19 এবং 20 পার্থক্য। কিন্তু যেহেতু মঞ্জুর সাহেব এই পার্টির প্রতিষ্ঠাতা, বাকি সময় বিভিন্ন সময় একটা সময় উনি সেক্রেটারি ছিলেন, কাউকে সভাপতি বানিয়েছিলেন, আবার উনি সভাপতি হয়েছেন, কাউকে সেক্রেটারি বানিয়েছেন, এটা বলতে গেলে ওনারই ইচ্ছা। ফলে ওনার যে দৃষ্টিভঙ্গি, চিন্তা চেতনা, তার মধ্যে জামাতের গন্ধ, জামাতের প্রেম, ভালোবাসা, দৃষ্টিভঙ্গি থাকবে এবং মুক্তিযুদ্ধের ব্যাপারে জামাতের যে চিন্তা, ওটার একটা মডারেট চিন্তা হয়তো তিনি করবেন। এটাকে আলাদাভাবে সম্মান করা, মর্যাদা দেওয়াই বুদ্ধিমানের কাজ। এর সঙ্গে আওয়ামী লীগকে জড়ানো, তারপরে আওয়ামী লীগকে ছোট করতে গিয়ে মুক্তিযুদ্ধকে ছোট করার যে চেষ্টা, এটা কত বড় যে বিপর্যয় ডেকে নিয়ে আসবে, এখন যারা রিসেট বাটনে চাপ দিতে চাচ্ছেন তারা কল্পনাও করতে পারছেন না। কাজেই সংঘাত আমরা চাই না, আমাদের দেশটা ভালো চলুক। এই দেশে জামাতেরও দরকার আছে, বিএনপিরও দরকার আছে, আওয়ামী লীগেরও দরকার আছে। কিন্তু যারা দুর্নীতি করেছে, যারা রাজাকারগিরি করেছে, আলবদরগিরি করেছে, তাদের দরকার নেই। জামাত দরকার আছে, কিন্তু রাজাকার, আলবদর আর শামস এই বাহিনীর সদস্যদের দরকার নেই এবং এই বাহিনীর নীতি আদর্শ যারা ধারণ করেন তাদেরকেও দরকার নেই। আমাদের বিএনপি দরকার আছে, কিন্তু হাওয়া ভবন, খাম্বা, তারপরে শেষে টাকা পাচার ইত্যাদি যারা করেছেন সেই হাওয়া মানে সেই বিএনপি দরকার নেই। আমাদের AwamiLeague দরকার রয়েছে, কিন্তু AwamiLeague টাকা পাচার করা, গুলি করা, গুম করা, দুর্নীতি করা, অন্যায় করা, যে সমস্ত লোকজন এগুলো করেছেন তাদেরকে আসলে দরকার নেই। আমরা AwamiLeague চাই, বাট উইদাউট that. এবং কোনো অবস্থায় তারা ক্ষমা বললেও হবে না, তারা নাকে খত দিলেও হবে না, তাদের বিচার এই মাটিতে হতে হবে, দৃষ্টান্তমূলক বিচার হতে পারে, যেন আগামী দিনে কোনো মানুষ এই ধরনের অন্যায় করতে না পারে। এটা আমরা চাই, একেবারে সহজ সরল যে চাওয়া পাওয়া। তো সেখানে আসলে ছলচাতুরি করা বা একটা আর একটার উপরে চাপিয়ে দেওয়া, এই জিনিসগুলো, এই মুনাফিকই আসলে রাজনীতি কখনো সহ্য করতে পারে না। মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।